Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য সয়াবিনের একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করব নারকোল দিয়ে সয়াবিনের একটা রেসিপি। প্রথমে আমি নারকোলটাকে ব্লেন্ড করে নেব। এরপর আমি সয়াবিনটা ভালো করে ধুয়ে নেব। সয়াবিনটা আমি মোটামুটি পনেরো মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর যতক্ষণ না পরিষ্কার জলটা বেরোবে সয়াবিন দিয়ে, ততক্ষণ আমি ভালো করে সয়াবিনটা ধুয়ে নেব। এরপর আমি সুন্দর করে আলুগুলো কেটে রেখেছি। এরপর আমি সয়াবিনটা ধুয়ে নিয়েছি, আদা বেটে নিয়েছি। এরপর আমি ওভেনে কড়াইটা বসিয়ে নিয়েছি। এরপর তো কড়াইটা গরম হলে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। ফোড়নে আমি দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি আর এক চামচ জিরে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। সয়াবিনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণটা দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে একটা টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়েও ভালো করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি এর মধ্যে নারকোলটা দিয়ে দেব, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে তরকারিটা নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দেব। যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী মিষ্টির পরিমাণ কমাতে বাড়াতে পারো। আমি এখানে এক চামচ চিনি দিয়েছি। রান্নাটা আমি নিরামিষ দিনে করেছি, ওই জন্য আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। তো তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন দিতে পারো, আবার নিরামিষ দিনে রান্না করেও খেতে পারো পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন ছাড়া। দেখ, আশা করি খুব ভালো লাগবে। রান্নাটা আমার মোটামুটি শেষের দিকে। এখানে আমি গরম মশলা দিয়েছিলাম, তো ওটা তুলতে ভুলে গেছি। তোমরা গরম মশলাটা দিয়ে দিও, দেখবে আশা করি ভালো লাগবে। রান্নাটা আমার হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।